ইসলামের কথা এত মধুর, ইসলামের গান এত মধুর, দুনিয়ার গান তার তুলনায় কিছুই না। ইসলাম এটার নামই হলো সুন্দর, ইসলামের নামই হলো মজা। ইসলামটা পুরাটাই হলো মজা, সুন্দর দ্বারা ভরা। ও মুসলমান, যেই আজকে আমার আলোচ্য বিষয় গান বাজনা মূর্তি নিয়ে, আমরা আমরা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলাম, দুনিয়াতে আসলাম, আসার পরে আমরা মুসলমান, আমরা প্রত্যেকে মুসলমান, জবান খুলে বলেন, আমরা দুনিয়াতে আসার পর সর্বপ্রথম ওই শিশুটার কানের মধ্যে কিসের আওয়াজ দেওয়া হয়? একটা বাচ্চা, একটা শিশু সন্তান নবজাতক যখন দুনিয়ার মধ্যে আসে, জমিনের মধ্যে আসে, তখন তার কানের মধ্যে ডান কানে আজান দেওয়া হয় আর বাম কানের মধ্যে একামতের আওয়াজ দেওয়া হয়। এই সন্তানটা হলো মুসলমানের সন্তান। হিন্দুদের কানের মধ্যে এই আজান দেওয়া হয় নাকি? কারণ মুসলমান, মুসলমানের পুরাটাই হলো সৌন্দর্য, ইসলাম মানেই হলো সৌন্দর্য। আমাদের সৌভাগ্য, আমাদের জন্মের পরে আমাদের বাবা মা ডান কানে আজান, বাম কানে একামতের আওয়াজ দিয়েছে। অথচ একজন নবী, আমরা সকলেই নবীজির নাম জানি, যেই নবীজির কানের মধ্যে আজানের আওয়াজ দেওয়ার সৌভাগ্য হয় না, আল্লাহ করেন নাই। বাম কানে একামতের সৌভাগ্য আল্লাহ করেন নাই। বলে হুজুর এটা কেমন? একজন নবী হওয়া সত্ত্বেও তার কানের মধ্যে আবার কিভাবে আজান একামতের আওয়াজ না গিয়ে থাকে? বাবা মা যদি ইহুদি হয়, ওই সন্তানের কানের মধ্যে আজানের আওয়াজ দিব কে? কেউ দেওয়া আছে নাকি? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ছিলেন ইহুদি বিধর্মী, মাও ছিলেন বিধর্মী। এজন্য বিধর্মীদের ঘরে আসার কারণে কানের মধ্যে আজানের আওয়াজ দেওয়ার মতন সৌভাগ্য হয় নাই। আমরা মুসলমান, আমাদের কানের মধ্যে আজানের আওয়াজ, কিন্তু নবীজির কানের মধ্যে আজানের আওয়াজ দিতে পারে নাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা তো মুসলমানের ঘরের মধ্যে জন্ম হওয়ার কারণে কষ্ট করে আমরা মুসলমান হওয়া লাগে নাই, কষ্ট করে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করা লাগে নাই। আমরা নামাজ না পড়লেও আমরা মুসলমান, ওয়াজ মাহফিলে আসতে পারি, কোনো একদিন আমরা জান্নাতেও যাইতে পারবো। সুবহানাল্লাহ।
কিন্তু পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ছিলেন ইহুদি, এজন্য তিনি কানের মধ্যে আজানের আওয়াজ দিতে পারে নাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কুদরতের কারিশমা, আল্লাহ ইহুদির ঘরে পাঠাইছে, তাতে কি আল্লাহ তো তাকে নবী বানাইবেন। বলেন সুবহানাল্লাহ। ফামুসাল্লাযী রাব্বাহু জিবরাইলু কাফিরুন, ফামুসাল্লাযী রাব্বাহু জিবরাইলু কাফিরুন, ওয়া মুসাল্লাযী রাব্বাহু ফিরআউনু মুরসালুন। বলেন আল্লাহু আকবার। কথার মধ্যে কথা চলে আসলো। আল্লাহ এক মুসাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে খাবার খাওয়াইছেন। তাফসীরের মধ্যে লেখেন, তাফসীর খুললে দেখা যায় তাফসীরে জালালাইন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে লেখেন, এক মুসা নাম ছিল, তাকে সরাসরি আল্লাহ আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে খাবার খাওয়াইছে। জিব্রাইলের হাতে খাবার, কত দামি খাবার। এই খাবার খাওয়ার পরও তিনি বেঈমান হইছেন, বেদিন হইছেন। শুধু তাই না, হাজার হাজার কৌমেরও একসাথে বেদিন বানিয়ে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। আরেক মুসা, যেই মুসাকে আল্লাহ ফেরাউনের ঘরে লালন পালন করলেন, যেই ফেরাউন এটা মুসলমান না ইহুদি? সবাই বলে না, ফেরাউন কি ইহুদি না মুসলমান? ইহুদির ঘরের মধ্যে, বেদিনের বেঈমানের ঘরের মধ্যে আল্লাহ পয়গম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে রাখিয়া বেঈমানের ঘরের খাবার খাওয়াইয়া আল্লাহ নবী বানাইছে। আর ওকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবার খাওয়াইয়া বেঈমান বানাইছে। এজন্য মুসলমান, ফামুসাল্লাযী রাব্বাহু জিবরাইলু কাফিরুন ওয়া মুসাল্লাযী রাব্বাহু ফিরআউনু মুরসালুন। যেই কথা বুঝাইতে চাইলাম মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইলেন। পাঠানোর পর আল্লাহকে, আল্লাহ যদিও তাকে ইহুদির ঘরে পাঠাইছেন, আল্লাহ তো ইব্রাহিমকে নবী বানাইবেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবী তাদের যেই কওম ছিল, বাপ দাদা ছিল, পূর্বপুরুষ যারাই ছিল, পয়গম্বর ইব্রাহিম দুনিয়াতে আসার পর তিনি দেখলেন তারা মূর্তি পূজা করতেছে, পাথর দ্বারা নিজেদের হাত দ্বারা মূর্তি বানিয়ে ওই সেই মূর্তি পূজা করতেছে, ওই মূর্তির থেকে চায়, মূর্তির কাছে পানা চায়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা কেমন কথা হইতে পারে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, ওই আল্লাহর ইবাদত না আমরা করব, কিন্তু মূর্তির ইবাদত কেনই বা আমরা করব? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মূর্তি বিরোধিতা করা শুরু করে দিল। তার কওম বলতে লাগলো, ইব্রাহিম, তুমি আমাদের বাপ দাদাদের মূর্তির বিরোধিতা করিও না। ইব্রাহিম বলে, না না, যে আল্লাহ আমাকে পাঠাইছে ওই আল্লাহর ইবাদত করব, আমি কোনো মূর্তির সামনে মাথা নত করব না। একদিন কওমের সবাই, তাদের ধর্মের একটা মেলা ছিল, বছর একটা উৎসব ছিল, প্রত্যেকে ওই মেলার মধ্যে চলিয়া গেলেন। ইব্রাহিমকে যাওয়ার জন্য দাওয়াত দিলেন। ইব্রাহিম বলে, না না, আমি নবী হয়ে আমি তোমাদের মেলার মধ্যে যাইতে পারি না। এই কথা তাদেরকে বুঝতে না দিয়ে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার জাতি, আমার শরীর একটু খারাপ, আমার শরীর ভালো না, আমি তোমাদের সাথে যাইতে পারবো না, আমি আজকে বাসার মধ্যে রেস্ট নিব। তার কওমি বলল, ঠিক আছে, তুমি বাসার থেকে তোমার যাওয়া লাগবে না। এক পর্যায়ে যখন সবাই মেলায় চলিয়ে গেলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মূর্তির ঘরের মধ্যে ঢুকিয়া, মূর্তির ঘরের মধ্যে ঢুকার পর যতগুলা মূর্তি আছে প্রত্যেকটা মূর্তি মূর্তিকে একটা কুড়াল দিয়া ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। মূর্তি ভাঙ্গার পর বড় যেই মূর্তিটা ছিল ওই মূর্তির গলার মধ্যে ওই কুড়ালটা ঝুলিয়ে দিছে, গলার মধ্যে ঝুলিয়ে দিয়ে ইব্রাহিম সেখান থেকে সরে গেলেন। তার কওম যখন ওই মেলার থেকে এসে দেখলেন তাদের মূর্তি সবগুলা ভাঙ্গা, কারো হাত নাই, কারো পা নাই। এবার সবাই ধারণা করতে লাগলেন কে এই কাজ করছে। সবাই বলেন ইব্রাহিম করছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম, তুমি কি আমাদের মূর্তির উপর আঘাত করছো নাকি?
ইব্রাহিম কৌশলে তাদেরকে আল্লাহর কথাটা বোঝাইতে চাইলেন, আল্লাহর দিকে ডাকতে লাগলেন। বলে তোমাদের বড় যেইটা আছে ওইটাকে জিজ্ঞাসা করো। ইব্রাহিমের কথা হইল, নবী বলেন আমার আশা, তারা যে এই কথা বোঝে, তাদের মূর্তি কথা বলতে পারে না, এটা তাদের হাত দ্বারা বানানো, এটা হুদা, এটা একবারে কিছুই না, এটা একবারে হুদা, এটা কিছুই না। তারা যেন আমার আল্লাহর দিকে আসে। এই কথা বোঝাবার পর তাদের কম কিছু আল্লাহর পথে আসবে আসবে ভাব, কিন্তু তাদের এলাকার মানুষের জন্য পারে না, নেতার জন্য পারে না। ইব্রাহিম নবীকে এক পর্যায়ে কওমের সবাই একত্রিত হয়ে কওমের সবাই মিলে সিদ্ধান্ত করছেন, ইব্রাহিমকে কি করা যায়। ইব্রাহিম তো আমাদের মূর্তি এইভাবে নির্যাতন করতেছে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলতেছে, আমরা কি বলি, আমাদের ডোল তবলা গান বাজনার বিরুদ্ধে কথা বলতেছে। ও মুসলমান, এরে দক্ষিণ দালালপুরের মুসলমান, এরে যুবক, দিলের কান্ডা দিয়ে শোনো, আল্লাহ তোমাকে একটা বিবেক দিয়েছে, ওই বিবেকটা দিয়ে তুমি একটা চিন্তা করে দেখো, আল্লাহ তোমাকে কিসের জন্য দুনিয়াতে পাঠাইলেন। আজকে যুবক, ও হাজী সাহেব, ও মুসল্লি ভাই আমার, ওরে এলাকার মুসলমান, ওরে মা, ওরে যুবক, আল্লাহ তোমাকে পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তোমাকে গান বাজনা বানানোর জন্য পাঠায় নাই, গান বাজনা বাজানোর জন্য আল্লাহ তোমাকে পাঠায় নাই। আল্লাহ তোমাকে দুনিয়াতে অশ্লীলতা শোনানোর জন্য পাঠায় নাই রে মুসলমান, ওরে মুসলমান, ওরে যুবক, আল্লাহ তোমাকে পাঠাইছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। তুমি সেটা বাদ দিয়ে, আল্লাহর ইবাদত বন্দেগী বাদ দিয়ে তুমি এখন গান বাজনার মধ্যে মুগ্ধ হয়ে গেলা। আজকে তোমার বাড়িতে বিবাহ শাদী হইয়ে তুমি গান বাজনা ছাড়া বিবাহ শাদী করতে পারো না, অথচ এই গান বাজনার জন্য পয়গম্বররা কত না কষ্ট করেছেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে, মূর্তির উপর আঘাত করার কারণে আগুনের মধ্যে নামতে হয়েছে। অথচ মুসলমান, ওরে দালালপুরের যুবক, আর তুমি দেখা যায় হিন্দুদের মূর্তি, হিন্দুদের পূজা আসলে, হিন্দুদের পূজা আসলে তুমি দেখা যায় ওই পূজার মধ্যে তুমি আগে দৌড়াও, অথচ এই পূজার বিরুদ্ধে নবীরা কত না মেহনত করছে। পয়গম্বর কি পয়গম্বর ইব্রাহিমকে এক পর্যায়ে তারা সিদ্ধান্ত করিয়া আগুনের মধ্যে ফেলানোর সিদ্ধান্ত করল। আগুনের বিশাল একটা কুণ্ডলী সাজাইলেন। তাফসীরের মধ্যে লেখেন, ছোট ছোট পাথর দ্বারা ষাট হাত উঁচা তিরিশ গজ মিলিয়া দেওয়ালটা উঁচা করছে, একটা উঁচা দেওয়াল বানাইলেন ষাট হাত, আর পাশে সদা হইল চল্লিশ হাত বিশ গজ। এত বিশাল কুণ্ডলি বানাইলেন, এই কুণ্ডলির মধ্যে আগুন জ্বালিয়ে দিলেন, আগুন লাগিয়ে দিলেন। এই আগুনের কাছেও কেউ যাইতে পারে না। এখন পয়গম্বর ইব্রাহিমকে এর মধ্যে কিভাবে ঢুকাইব? বলে একটা সড়ক বানাও, সড়ক বানাও। সড়ক বানিয়ে ইব্রাহিমকে সেই আগুনের মধ্যে ফালানো হইল। আগুনের মধ্যে ফালানোর পর সকল ইহুদিরা আনন্দে খুশি হয়ে আত্মহারায় নাচতেছে। ইব্রাহিম তো এখন আর দুনিয়াতে নাই, আমাদের মূর্তির বিরোধিতা করতে পারবে না, গান বাজনা বিরোধিতা করতে পারবে না। তিন দিন পর্যন্ত ওই আগুনের মধ্যে রাখা হইল। আল্লাহ তার কুদরতি ভাবে আগুনকে বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলে, আগুন তোর শক্তিতে তো তুই জ্বলতে পারস নাই, তোকে আমি আল্লাহ ইশারা দেওয়ার কারণে তুই জ্বলছ। তোরা তো ওই নমরুদে আগুন তো নমরুদে জ্বালাইছে। ও আগুন, তোর মধ্যে আমার নবী আসতেছে, আমার নবী তোর মধ্যে আসতে দেরি হবে। ও আগুন, তুই সঙ্গে সঙ্গে আমার নবীর জন্য শান্তিময়, আমার নবীর জন্য জান্নাতি বিছানা হইতে দেরি করবে না। আল্লাহু আকবার। কিছু বুঝলেন আল্লাহর কুদরত কি? কাদের কুদরত দারি বরং কামাল, কাদের কুদরত দারি বরং কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুই কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুই মেরা নেগাদার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ ওই আগুনের মধ্যে পয়গম্বর ইব্রাহিমকে জীবিত রাখছেন, জিকির করছে। ওই আগুনের মধ্যে পইরেও নবীজি আল্লাহকে বলে না, বলেন সুবহানাল্লাহ। জিকির করছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম পুরে না, হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। জিকির করছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন তিনি, আল্লাহর নূরে পাহাড় জ্বলল, নবী মুসা জ্বলে না। সর্বদা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। জিকির করবেন নি সব সময়? জিকির অনেক মজা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বজিকের সাহার চেমিনি দর খরুশাস্ত, বজিকের সাহার চেমিনি দর খরুশাস্ত, অলিদানা দরি মানা কে গুশাস্ত, না বুলবুল বর গোলাসে তসবিহ খানিস, কেহার কানে বতাসবি হাসতে জবানিস। জিকির হওয়া মুদগিদাই রুহেরা, জিকির হওয়া মুদগিদাই রুহেরা, মরহামা মুদই দিলে মাজরুহেরা। জিকির করতে মজা লাগেনি? সব সময় আল্লাহর জিকির করবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে কত কঠিন একটা কাজ, কঠিন কাজ না সহজ কাজ? সবাই বলেন। এত কঠিন কাজের মধ্যে আল্লাহ একটা পরীক্ষা নিলেন। পরীক্ষা নেওয়ার পর পয়গম্বর ইব্রাহিম তো আল্লাহ ছাড়া কিছুই বোঝে না। পয়গম্বর ইব্রাহিম ওই পরীক্ষাতে পাশ করে ফেললেন। পরীক্ষাতে পাশ করার পর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দীর্ঘ লম্বা চূড়া ঘটনা, সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে। আপনাদের কাছে খারাপ লাগে মনে হয়?
আচ্ছা, যতটুকু আলোচনা করলাম, আমার কিন্তু এলেমও নাই আর আমার ওইভাবে কিছুই নাই। এ হুন্ন হুদারি করিয়ারি। এই যে গান বাজনা যারাই বাজান, এলাকার মধ্যে গান বাজনা ছড়ায়, গান বাজনা বাজাইতেছে। আচ্ছা, ইমানি হালতে এই জান্নাতের বাগানের মধ্যে বসিয়া বলেন, এই আলোচনা যে করলাম এটা ভালো লাগলো না গান বাজনাটা বেশি ভালো লাগে? ভালো লাগে না? তাহলে গান বাজনা কোনোদিন বাজাইবেন? আজকের এই যে মাহফিল দিছে কেন, এই যে এতটা আয়োজন, এত খরচ কেন? এটা কি মন সুখ কান সুখ করার জন্য দিয়েছে? আমাদেরকে কিছু ইসলাহ করার জন্য, আমাদের কিছু সংশোধন হওয়ার জন্য, আমল করার জন্য, আমলের আমাদেরকে আমলের মধ্যে আসার জন্য। এই জন্য আজকের ওয়াজ থেকে এটাই বুঝবেন, আর জিন্দিগিতে গান বাজনা বাজাইব, যুবকরা বলে না গান বাজনা বাজাইবেন আর ভাই দুইটা ভাও দিলে বলে আর বাজায়েন না, কারণ এই গান বাজনার জন্য পয়গম্বর ইব্রাহিম কই গেছে? আগুনের মধ্যে। মিথ্যা বলছে, হ্যাঁ? আপনি তাফসীর খোলেন না, সূরাতুস সাফফাত তেইশ নম্বর পারার এক প্রথম নম্বর সূরা, তেইশ নম্বর পারার সাত নম্বর নয় নম্বর পৃষ্ঠা আপনি খোলেন, ওই আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট তাফসীরের মধ্যে বলে দিলেন। তাফসীরে জালালাইন দেখেন, মারিফুল কোরআন, তাফসীর ইবনে কাসির। পয়গম্বর কত কষ্ট করছেন গান বাজনার বিরুদ্ধে বলতে গিয়া। সূরাতুল লোকমানের একটি আয়াত আছে, এক স্পষ্ট গান বাজনার বিরুদ্ধে আয়াত। এজন্য এটা আর করবেন না। আজকের ওয়াজ এটাই আপনার আমল। আজকের ওয়াজ থেকে এটাই বুঝলাম যে গান বাজনা আর বাজানো যাবে না, কারণ এটার বিরোধিতা নবীরা করছে। এটার বিরোধিতা করতে গিয়ে নবীরা শহীদ হয়েছে, নবীদের রক্ত ঝরাইছে, সাহাবা একরাম শহীদ হয়েছে, তাদের রক্ত ঝরাইছে, এটা আর করা যাবে না। ভাইয়েরা আমার, পয়গম্বর ইব্রাহিম আগুনের মধ্যে পড়ার পরে আল্লাহর কাছে একটা আরজি পেশ করলেন, ওগো আল্লাহ, তোমার কাছে আমার ইব্রাহিমের একটি আরজি, মনের একটা আবেগ, তোমার কাছে আমি ইব্রাহিম কোনোদিন কিছু চাই নাই, আজকে আমি ইব্রাহিম তোমার কাছে একটা দোয়া করবো, একটা জিনিস চাইব। পয়গম্বর ইব্রাহিম বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবীকে আল্লাহ, আমি আজকে তোমার কাছে একটা আরজি পেশ করলাম। ও আল্লাহ, আমার বয়স একশত বিশ বছর হয়ে গেছে, আমার স্ত্রীর বয়স নিরানব্বই বছর হয়ে গেছে, আমাকে তুমি একটা সন্তান দিলা না। ও আল্লাহ, আমি তোমার কাছে আরজি পেশ করতেছি, তুমি আমাকে একটা সন্তান দান করো।
এবং সন্তানটা যেন নেককার হয়, হালিম হয়। রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার একটা সন্তান দান করো। আল্লাহ বলে, ইব্রাহিম, তুমি জীবনে আমার কাছে কিছু চাও নাই, আমার কাছে শেষ বেলা একটা সন্তান চাইলা। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, ইব্রাহিম, তোমার দোয়া আমি কবুল করলাম, তোমার জন্য সুসংবাদ, তোমাকে আমি আল্লাহ একটা সন্তান দান করবা। আল্লাহ একটা সন্তান দান করলেন পয়গম্বর ইব্রাহিমকে। সন্তান দেওয়ার পর আল্লাহ আবার জানিয়ে দিলেন যে ইব্রাহিম, তুমি কিন্তু তোমার সন্তানের কাছে থাকতে পারবা না। সন্তান আর তার মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনবাস দিয়ে তুমি চলিয়ে যাও, তাদের কাছে থাকতে পারবা না। তাদেরকে তুমি সফা মারওয়া পাহাড়ের মাঝখানে রেখে চলে যাও মরুভূমির মধ্যে। ইব্রাহিম আল্লাহর কথা পালন করতে গিয়ে মরুভূমির মধ্যে রেখে চলে গেলেন। দীর্ঘ বছর দীর্ঘ বছর হয়ে গেল, সন্তানের সাথে পয়গম্বর ইব্রাহিমের সাথে সাক্ষাৎ হয় নাই। আল্লাহ সাক্ষাৎ করার জন্য সুযোগ দেয় নাই। তাফসীরের মধ্যে লেখেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা। তাফসীরের মধ্যে লেখে, যখন ওই সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স সাত বছর, কোন কোন তাফসীর কারক বলেন যে তেরো বছর হয়ে গেল, বাবার সাথে এখন হাঁটতে পারে, চলতে পারে। আল্লাহ ওই সময় পয়গম্বর ইব্রাহিমকে স্বপ্ন দেখাইলেন, ইন্নী আরো আন ইন্নী আরো আযবাহুকা ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে আল্লাহ দেখাইলেন, ও ইব্রাহিম, তোমার যে প্রিয় বস্তু আছে ওই বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম একদিন, দুই দিন, তিন দিনে একই স্বপ্নে দেখলেন। দেখার পর এইবার নবী ভাবলেন, নবী তো সবকিছুই জানেন, তিনি তো নবী। তিনি বলেন, আমার প্রিয় বস্তু তো আমার সন্তান ইসমাইল, তাছাড়া তো দুনিয়াতে আর কিছুই নাই। ইব্রাহিম স্ত্রী মা হাজরার কাছে গিয়া বলে, ও স্ত্রী, তোমার সন্তান ইসমাইলকে তুমি সাজিয়ে দাও, গুছিয়ে দাও। বলে, স্বামী আমার, তুমি এই সন্তান নিয়ে তুমি কোথায় যাইবা, কোথায় রওনা করছো? ইব্রাহিম বলে, আমরা আগুন ধরানোর জন্য, আগুন আনার জন্য আমি সন্তানকে নিয়ে যাইব।
পয়গম্বর ইব্রাহিমের স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে সুন্দর মতন গোসল করিয়ে সাজিয়ে দিলেন, জামা পরিয়ে দিলেন। এবার সন্তান ছোট মানুষ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার সঙ্গে সঙ্গে হাঁটতেছে, বাবা সামনের দিকে হাঁটতেছে, কিন্তু সন্তান পিছনে পিছনে যাইতেছে। শয়তান এসে সামনে দাঁড়িয়ে গেলেন। শয়তান হাজরার কাছে গিয়ে বলে, হাজেরা, তুমি কি জানো তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে যাইতেছে? বলে, না, আমি জানি না, আমার স্বামী তো আগুনই আগুন আনার জন্য যাইতেছে। বলে, না না, তোমার সন্তানকে তোমার স্বামী কোরবানি করার জন্য, জবাই করার জন্য নিয়ে যাইতেছে।